বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত তাৎক্ষণিক কেন্দ্রীয় সংসদের নির্দেশে আজকের এই বিক্ষোভ মিছিল, আজকের এই বিক্ষোভ মিছিলে এই স্বরাষ্ট্র উপদেষ্টা এস এম সাখাওয়াত হোসেনের উদ্দেশ্যে বলতে চাই, এই অবৈধ শেখ হাসিনা, খুনি হাসিনা যখন ছাত্র জনতার মুখে
আমরা এই যে মিছিলে এখানে কথা বলতেছি,
গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে গেছেন, বাংলাদেশে এই প্রথম সারা পার্লামেন্ট একযোগে বাংলাদেশ থেকে চলে গেছে। বাংলাদেশে এই প্রথম তার পুলিশ বাহিনী সাধারণ জনগণের কাছে নিরাপত্তা চাচ্ছে। আজকে এই খুনি হাসিনা যখন তিন তিনটি গণহত্যার সাথে সম্পৃক্ত, আপনারা জানেন সেই পিলখানায় কিভাবে গণহত্যা করেছে, আপনারা জানেন সেই শাপলা চত্বরে কিভাবে গণহত্যা করেছে, আপনারা জানেন এই সাধারণ মেধাবী ছাত্র শিক্ষার্থীদের কিভাবে গণহত্যা করেছে। এই সময় এই স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন কিভাবে বলতে পারে যে আওয়ামী লীগ আপনারা দল গঠন, কিন্তু কোনো গ্যাঞ্জাম করবেন না, কোনো বিশৃঙ্খলা করবেন না। উনি আমাদের কি বোঝাতে চাইছেন? মানুষ এত সহজে ভুলে যাবে না, মানুষ এত সহজে ভুলে যাবে না। আপনারা অপেক্ষা করুন। উনি এই রক্তের মধ্যে, যে রক্তের দাগ এখনো শুকায়নি, সেই রক্তের মধ্যে দাঁড়িয়ে থেকে উনি আমাদের কি মেসেজ দিতে চাচ্ছেন? আমরা আজকে এই লালমনিরহাটের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি, তার পদত্যাগের দাবি করছি। সংগ্রামী নেতৃবৃন্দ,
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, শেখ হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, বিএনপি শত্রুরা হুঁশিয়ার সাবধান।